Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা 2nd unit test, যেটা আগামীকাল বা দু একদিনের মধ্যে তোমাদের শুরু হতে চলেছে। 2nd unit test August মাসে যেটা প্রতি বছর হয়ে থাকে, তার আরও একটি প্রশ্নপত্র সেট। তো শুধু এবছর নয়, আগের বছরেরও 1 থেকে 50, তার আগের বছরও 1 থেকে 50, এবছরও আমরা 1 থেকে 50 করবো টার্গেট করেছিলাম। আজকে আমরা আলোচনা করছি টার্গেটের থেকে বেশি 56 নম্বর সেট। বুঝতেই পারছো কেমনভাবে তোমাদের পড়ানো হয়। প্রতিটা পৃষ্ঠার পড়া তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। লিখতে হবে শুধু class 2 amar boy পেজ এত, প্লেলিস্ট থেকে সেখান থেকে দেখে নাও, একদম প্রত্যেকটা পেজ ধরে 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 পরপর সাজানো আছে। তারপরে তোমরা যদি কোশ্চেন পেপার সেট দেখতে চাও তাহলে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য প্লেলিস্ট চলে যাবে class 2 first unit test. Class 2 এর 2nd unit টেস্টের জন্য তুমি চলে যাবে প্লেলিস্টে, ওখানে দেখবে class 2 2nd unit test, সব প্রশ্নপত্রগুলো ওখানে আছে। অর্থাৎ এর আগের 1 নম্বর থেকে শুরু করে 55 নম্বর question paper second unit test প্লেলিস্টে ভরা আছে। তো এটা তোমাদের জানার জন্য বললাম, যারা চ্যানেলে নতুন আছো তারা তো আগের কোর্সগুলো, আগের সেটগুলো মিস করে গেছো, তারা ওখান থেকে দেখে নিতে পারো। আর যাতে ভবিষ্যতে মিস না হয় তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে। তো চলো, খুব বকবক করলাম, এবার আমরা পড়াশোনায় ঢুকে যাই। চলো একটি সেট আমরা চটপট করে দেখে নেবো, 56 নম্বর সেট। তোমরা জানো তোমাদের পরীক্ষা হবে 10 নম্বরে, কিন্তু এখানে 10 নম্বর বলছি, কিন্তু তোমাদের পরীক্ষা 30 নম্বরে হতে পারে, কারণ 2025 সাল থেকে তোমাদের সিলেবাসটা একটু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ পরীক্ষার প্যাটার্নটা চেঞ্জ হবে। ফার্স্ট ইউনিট টেস্ট হবে 10 নম্বরে, 2nd unit test হবে 30 নম্বরে। কোনো কোনো স্কুল এবছর এই 2nd unit টেস্টই 30 নম্বরে করেছে, অসুবিধা নেই। আমি যে কোশ্চেন সেটগুলো করিয়েছি সেরকম সেটেরই বিভিন্ন কোশ্চেনগুলো এসে 30 নম্বর পূর্ণ করে দেবে। তো চলো আমরা প্রশ্নপত্রটা আলোচনা করি। সময় থাকবে 20 মিনিট, 30 নম্বর হলে সময় থাকবে 50 বা 60 মিনিট, ঠিক আছে? তো চলো আমরা প্রশ্নপত্র আলোচনা দেখি। এখানে দেখো, সঠিক বিপরীত শব্দ বেছে নাও। সুন্দর করে প্রশ্নটা ভালো করে আগে পড়বে, তারপর উত্তর করার চেষ্টা করবে, নিজের বোনকে জিজ্ঞেস করবে। সঠিক বিপরীত শব্দ বেছে নাও। বিপরীত মানে উল্টো শব্দ। তাহলে আমাদের দেশ, দেশকে বলা হয় স্বদেশ, তাহলে অন্য দেশকে কি বলা হয়? পরের দেশ, পরদেশ। তাহলে উত্তরটা হবে পরদেশ। এখানে লিখতে হবে প র, পর, দয়কাত তালবেশ দেশ। নিজে থেকে লেখার কিছু নেই, এখানে দেওয়াই আছে, এই বানানটা এখানে লিখে দিতে হবে। বাক্যগুলি থেকে বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ পদটি খুঁজে বের করো। বিশেষণ মানে ধরো ভালো, এই ভালো খারাপ এগুলো হচ্ছে বিশেষণ। তো এর খুবই ভালো, তাহলে খুবইটা হচ্ছে বিশেষণের বিশেষণ। তাহলে এখানে দেখো তো ঋত্বিক অত্যন্ত ভালো নাচে, তাহলে এখানে হবে অত্যন্ত, মানে ভালো থেকেও আরো ভালো। তাহলে এখানে কি লিখবো? অত্যন্ত। অ তয় যে ফলা দন্ত নয় তয় অত্যন্ত, এখানে বলবে অত্যন্ত। আমাদের দেশে অনেক জ্ঞানী মানুষ আছেন, তাহলে এখানে কোনটা হবে?
অনেক, অনেকটা, অনেকটা হচ্ছে বিশেষণের বিশেষণ, অনেক জ্ঞানী মানুষ আছে। এবার তিনেরটা দেখো তো, জল ছাড়া মাছ বাঁচতে পারে। এখানে দেখো বাক্যগুলোর উদ্দেশ্য আর বিধেয় বার করো। উদ্দেশ্য মানে যে কাজটা করবে তাকে বলা হয় উদ্দেশ্য, যে উদ্দেশ্যে কাজটা হবে তাকে বলা হয় উদ্দেশ্য, আর বিধেয় মানে বাকি অংশটা। তো জল ছাড়া মাছ বাঁচতে চায় না, এখানে কোন জিনিসটা বাঁচতে পারে না? মাছ। এখানে মাছটা হচ্ছে আসল, মাছের সম্বন্ধেই বলা হয়েছে। তাহলে এখানে আমরা লিখব উদ্দেশ্য মাছ, উদ্দেশ্যটা কি লিখবো? মাছ, মাছ। আর বিধেয়টা বাকিটা যেটা আছে, বিধেয়টা, বিধেয় হচ্ছে বাকি যে অংশটা, জল ছাড়া, জল ছাড়া আগে পরে যা আছে সব, জল ছাড়া বাঁচতে পারে না, বাঁচতে পারে না, এটা লিখে দেবে সুন্দর করে। দুটোকে আঁটাতে হবে কিন্তু। নদীতে নৌকা চলে, তাহলে নৌকাটা আসল, তাহলে নৌকাটা হচ্ছে উদ্দেশ্য, তাহলে উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে নৌকা, আর বিধেয়টা কি? নদীতে চলে, নদীতে চলে। বুঝতে পারছো? এরকমই দেখো তো নিচের এটা হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষম, সমন্বয় সাধনের সক্ষমতার কোশ্চেন। তো দেখো তো এখানে কি করতে হবে, ছকটি পূরণ করো। এখানে দেখো গোল করে ঘেরা আছে নয়টাকে, নয়ের প্রকৃত মান, নয়ের প্রকৃত মান নয়, যেটা মতো দেখতে, সংখ্যাটা যার মতো দেখতে সেটাই হচ্ছে প্রকৃত মান, নয়ের মতো দেখতে নয়। আর স্থানীয় মান মানে কোন স্থানে আছে এটা, একক দশকের স্থানে, তাহলে নয়কে আমরা গুণ করব 10 দিয়ে, তাহলে 9 দশে 90, তাহলে নয়ের স্থানীয় মান হচ্ছে 90 আর প্রকৃত মান 9। এবার দেখো এই দুইটাকে ঘেরা আছে, দুইয়ের প্রকৃত মান দুইয়ের মতো দেখতে তাই 2, আর 2 এককের ঘরে আছে মানে দুইকে আমরা 1 দিয়ে গুণ করব, তাহলে 2 একে 2, তাহলে দুইয়ের স্থানীয় মান 2, দুইয়ের প্রকৃত মানও 2। পাঁচেরটা দেখো, দশকের ঘরের স্থানীয় মান অনুসারে দুদিকে মেলাও। দশকের ঘরটা দেখবো, অন্য কিচ্ছু দেখবো না, চোখ বন্ধ করে নেবো, শুধু দশকের ঘরে আমি আগে গোল করব। 50 60, এটা 51 এখানে 60, তাহলে আমার দেখো দশকের ঘরটাকে মেলাতে হবে। এই 6 10 আছে, এখানে 6 10 আছে, আর এখানে 5 10 আছে, এখানে 5 10 আছে, তাহলে দশকের ঘরটার মিল আছে কয়ের সঙ্গে 2 আর ক্ষয়ের সঙ্গে 1, দশকের ঘরটা একই আছে দুটোর ক্ষেত্রে দেখো। আচ্ছা ছয়েরটা দেখো, প্রকৃত মান, প্রকৃত মান অনুসারে দুদিকে মেলাও, প্রকৃত মান অনুসারে, আসল মান অনুসারে।
এককের ঘরের প্রকৃত মান, এককের ঘর এটা, এককের ঘরে 5 আছে, তাহলে 5 প্রকৃত মান 5, 2 এক প্রকৃত মান 2, তাহলে এখানে হয়ে গেল কয়ের সঙ্গে 2, ক্ষয়ের সঙ্গে 1। সাতেরটা দেখো তো, যে সংখ্যাটি ঠিক সেই সংখ্যাটি বেছে নিয়ে লেখো। এখানে 1 10 7, 1 10 7 কোনটা? এক দশকের ঘরে 1 থাকবে, এককের ঘরে 7 থাকবে, তাহলে 1 10 7 17। I am, আয়ের পাশে সবসময় অ্যাম বসে, we are my uncle, তাহলে I am a student of class 2, R we are living in the Kolkata, my uncle teach me, আমার কাকু আমাকে শেখায়। এবার সঙ্গে লিখে দাও, তাহলে একের সঙ্গে এটা মিলিয়ে লিখে দাও, I am a student of class 2। তারপরে দ্বিতীয়টা we are living in Kolkata, we are living in Kolkata. তারপরে দেখো তো my uncle teaches me, আমার আঙ্কেল আমাকে পড়ায়। তারপর দেখো তো complete the chart, masculine feminine, peacock থেকে peahen, PEAHEN peahen. তারপরে নান থেকে মঙ্ক, MONK Monk. তালিকাটি পূর্ণ করো, প্রত্যেক খোপে একটি করে শব্দ লেখো। সর্বভুক সব খায় মানুষ, মানুষ মাছ মাংস সব খায় মানুষ। আর খামারে থাকা প্রাণী গরু, গরু খামারে থাকে, তাই না? তারপরে দেখো তো তলায় দাগ দেওয়া শব্দের ভুল সংশোধন করো, করে বাক্যটি পুনরায় লেখো। গ্রীষ্মকালে শুধু সাইবেরিয়া থেকে এদেশে পরিযায়ী পাখিরা আসে। গ্রীষ্মকালে নয়, এখানে হবে শীতকালে। শীতকালে সুদূর সাইবেরিয়া থেকে পরিযায়ী পাখিরা এদেশে আসে, আসে লেখা আছে, আসেই লিখবো। তারপর দেখো তো নিচের শব্দগুলো সমন্বয় করে দুটি বাক্য লেখো, এগুলো সব মিলে দুটি বাক্য লিখতে হবে। স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী প্রাণী উঠতে পারে না। কীট, কীট, তাহলে কি লিখবো? কটি, দুখানি বাক্য লিখতে বলেছে।
বাদুর একটি স্তন্যপায়ী প্রাণী, বাদুর স্তন্যপায়ী, বাদুর স্তন্যপায়ী প্রাণী, বাদুর স্তন্যপায়ী প্রাণী। হয়ে গেল একটা। আর একটা কি লিখবো? আর একটা কি লিখবো? আর একটা কি লেখা যেত? কীট, কীট উঠতে পারে না, কীট উঠতে পারে না, উঠতে পারে না। তাহলে এই হয়ে গেল। এরকমই তোমাদের কোশ্চেন আসবে, পারবে তো? এইগুলো যদি 30 নম্বরে হয়, এই হাফের জায়গায় 1 করে দিয়ে দিবে, তাহলে 30 হয়ে যাবে। ঠিক আছে, খুব মজা করে পড়াশোনা করো, পরীক্ষাটা দাও ভালো করে। তারপরে থার্ড পর্বের জন্য কোর্স লঞ্চ করতে চলেছি, সবাই জুড়ে যাবে ওখানে। Tata, bye bye.